এত আলু পেঁয়াজ এনেছো কেন? আমাদের বাড়িতে আজকে কি আছে?
আমাদের বাড়িতে নিমন্ত্রণ করেছিল,
কাকে নিমন্ত্রণ করেছো?
করেছি নিমন্ত্রণ, যখন আসবে।
আজকে কি আমাদের বাড়িতে কিছু আছে?
না,
তাহলে এইগুলো কি করতে এনেছো?
আরে আমরা খাবো।
এত আলু পেঁয়াজ এনেছো,
হ্যাঁ, দেখতে এরকম মনে হয়, খাবো না নাকি?
এটা অনেক, এটা অনেক।
এই যে এই আলুটা নিয়ে এসেছি, গোটা গোটা আলু দিয়ে দম খাবো। এই বছর শীতে খাওয়া হয়নি।
এত আলু লাগবে?
মটরশুঁটি দিয়ে, টমেটো দিয়ে, ক্যাপসিকাম দিয়ে কষা কষা আলুর দম করব, আর লুচি করব। লুচি আলুর দম খাবো, আর নাহলে ফ্রাইড রাইস করবো, ফ্রাইড রাইস আলুর দম খাবো।
এত কি লাগে?
আমরা কি একদিনে খাবো এটা? খাবো 2-3 দিনে। আজকে শনিবার, আজকে কিন্তু খাওয়া দাওয়া নিয়ে একদম ঝামেলা করবি না কিন্তু বলে দিচ্ছি।
আজকে কি রান্না করেছো সেটা একটু দেখি।
আজকে কি রান্না করেছি সেটা তোকে বলছি। আর তোকে আমি বললাম যে Santu, তোকে আমি এরকম একটা জার কিনে দিই, তুই এত বড় ফাঁকিবাজ, মানে এত বড় তুই বদমাশ।
ফাঁকি বাজার কি আছে? আমি এই সমস্ত জায়গায় জল ফল খাবো না।
তা কেন খাবি? জল খেলে তো শরীরের ভালো হবে শরীরটা, তা কেন খাবি?
না, সেটার ব্যাপার না, আমি খাবো না।
হ্যাঁ, রত্না আন্টির ছেলের জন্য কিনে আনলো। আমাকে বলো ঝুম, তুই তো তোর জন্য নিচ্ছিস কেন, তোর ছেলের জন্য একটা নে। আমরা আমার ছেলে খাবে না। ঠিক তাই, তোকে জিজ্ঞেস না করে বলেছি আমি।
হ্যাঁ, আমি খাবো না তো, আমি এগুলো খাবো না।
আমি বলছি, আমার ছেলে খাবে না, আমার ছেলে তো একদম মানে জল জল শরীরে না দিতে পারলে আমার ছেলের ভালো হয়। আমার ছেলে এমন। কি রান্না করেছি দেখ, এটা সিম দিয়ে আলু দিয়ে ভাজা।
তুমি কি রান্না করেছো একটু দেখি। এইসব কি?
এসব কি কি শনিবার দিন কি খায়? আর এটা কি জানিস? এটা হচ্ছে পোস্ত বাটা, কাঁচা তেল দিয়ে, প্রচন্ড ঝাল, তোকে আর দেবো না, এটা আমি খাবো।
এটা আমি সকালে খেয়েছিলাম, এটা প্রচন্ড ঝাল, এটা মুখেই দিতে পারিনি, এত ঝাল আমি মুখেই দিতে পারিনি, এত ঝাল এটা।
তোর বাপি খেয়ে গেছে, তোর বাপি খুব ভাজা বড়া না তো, এইসব বাটাবুটি।
আর এইসব এতে কি আছে?
এখানে তো ভাত আছে, কালকের অনেকটা ভাত ছিল, সেই ভাতটা রয়েছে এখানে। দুজনে তুই আর আমি দুপুরবেলা ভাগ করে নিয়ে নেবো, ঠিক আছে?
হুম,
এই ভাতটা তো ঠান্ডা হয়ে গেছে। তারপরে তো এখানে ভাত বসিয়েছি, এই যে গরম ভাত বসিয়েছি, এই যে গরম ভাত বসিয়েছি। ভাতটা ফুটে গেছে বলে আমি ঢাকনা দিয়ে রেখেছি, তো একটু পরে বসাবো।
হ্যাঁ,
পুজো দিতে গেছিলাম, পুজো টুজো দিয়ে আসলাম।
না তুমি আজকে মেনলি রান্না কি করেছোটা কি?
মেনলি রান্না করেছি হচ্ছে আলু পোস্ত। এই দেখ, এটা হচ্ছে
এও তো ঝাল, আমি তো সকালে খেয়েছি।
না না ঝাল না, না না, একটু নিরামিষের দিন একটু ঝাল ঝাল করে খেলে ভালো লাগে, বুঝেছিস?
এটাও ঝাল, আমি খেয়েছি সকালে। ঠিক আছে। আর
ঝাল। আর এটা করেছি হচ্ছে এই যে ফুলকপি দিয়ে আলু দিয়ে, দাঁড়া নেড়ে দেখাই তাহলে বুঝতে পারবি। ফুলকপি দিয়ে গাজর দিয়ে, ফুলকপি দিয়ে গাজর দিয়ে আর সিম দিয়ে আর টমেটো দিয়ে ঘন ঘন করে মুগ ডাল, ঠিক আছে? হেভি দারুণ হয়েছে ডালটা। আর সাথে আছে আমাদের নবদ্বীপের ঘি, সুমি মামির বাবা এনে দিয়েছে, মা এনে দিয়েছে, মা মা মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইটা, এইটা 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 এইটা।
এটা হচ্ছে নবদ্বীপের একদম টাটকা তাজা সুন্দর ঘি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সুমির মা নিয়ে এসছে আমার জন্য, ঠিক আছে? সুমির মা এসছে, হ্যাঁ আমাদের সবার জন্য, ওই মানে আমার জন্য বলতে ওই আর কি, ওই আর কি, ওই আর কি।
তোমার জন্য একা না, মানে সবার জন্য। হ্যাঁ, তোমার জন্য এক আনা।
তো ঘিটা ভীষণ ভালো, দেখো সামনে থেকে নিয়ে এসে দেখা বন্ধুদের। এই দেখ ঘিটা দেখেছিস কি সুন্দর, একদম দানা দানা প্রত্যেকটা ইয়ের, আর দারুণ সেন্ট। তো ঘিয়ের যে কোনো ঘিয়ের কি বলতো, বেশি দিন রাখলে না ঘিয়ের ইয়ে নষ্ট হয়ে যায়, ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। এটা অবশ্য বেশি দিন না, সবে 3-4 দিন হলো নিয়ে এসছে। তো দেখা যাক কদিন ফ্লেভারটা ভালো থাকে, ঠিক আছে? তো চলো বন্ধুরা,
ভিডিওটা শেষ করে দিচ্ছি। আর আজকে হচ্ছে আমাদের মেনু হচ্ছে এগুলোই, তাই তো?
হ্যাঁ, আর দুপুরবেলা দুজনে মিলে খাবো আর গল্প করবো। সেই ভিডিওটা তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে, স্মাইলি সুস্মিতায় পেয়ে যাবে।
হ্যাঁ, মা পেজে স্মাইলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা, চলো টাটা।
তো এখনকার মতন টাটা।